الله أكبر، الله أكبر، الله أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله، حي على الصلاة.
কোরআনে কারীমের তিলাওয়াত মুমিনের ঈমানকে বৃদ্ধি করে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আজব জিনিস কোরআন তেলাওয়াত যদি কাফেররে শোনান যায়, কোরআন কাফেরের হৃদয়ের ভেতর থেকে কুফর সরায় ফেলায়। আর যদি কোরআনে কারীমের তেলাওয়াত মুমিনকে শোনানো হয় তো মুমিনের ঈমান বেড়ে যায়, ঈমান বাড়তে থাকে। যেমন হযরত উমর নিজের বোন বোন জামাইয়ের বাড়ি গেছে, যায় দেখে ভেতরে কোরআনে কারীমের তিলাওয়াত। ঘরের উঠান থেকে আওয়াজ দিছেন, এই তোরা কি পড়াস রে? ভিতরে ঢুকছে, কি পড়া আছে এটা শোনা আমারে। তো বোন বোন জামাই কোরআন তেলাওয়াত করতেছিল, কোরআনে কারীমের তিলাওয়াত শোনায় দিছে হযরত উমর। শুধুই মাত্র তিলাওয়াত শোনার সাথে সাথে হযরত উমরের কুফর ঝরে গেছে এবং তিনি কালেমা পড়ার সাথে সাথে মুসলমান হওয়ার জন্য নবীজির দরবারের দিকে রওনা করছে। আল্লাহর রাসূলের কাছে যায় কোরআন শুইনা কালেমা পড়া যায় নবীর কাছে যায় মুসলমান হয়ে গেছে। কোরআন এটা শুধু তিলাওয়াত মাত্র, তিলাওয়াতুল কোরআন এটা মুমিনের ঈমানকে বাড়ায়, কাফেরের কুফরে ঝরায়। যেমন হযরত উসমানকে যারা শহীদ করার জন্য হযরত উসমানের কামরার ভেতরে প্রবেশ করেছে, আর হযরত উসমান ওই সময় আল্লাহর কালামের তিলাওয়াত করতেছিলেন। হযরত উসমান হলো ওনার কাছে কোরআনে কারীমের তিলাওয়াত হযরত উসমানের কাছে সর্বাধিক পছন্দের আমল। এ কারণে হযরত উসমান দুই রাকাত নামাজেও টোটাল কোরআন পুরাটা খতম করছেন। দুই রাকাত নামাজ সারা রাত বসে বসে কোরআন শরীফ পড়তেন। মুনাফিকরা যখন হযরত উসমানকে শহীদ করার জন্য ঘরে ঢুকে পড়ছে, তখনও হযরত উসমান কোরআনের তেলাওয়াতই করতেছে, কোরআন শরীফ পড়তেছেন। হযরত উসমানকে যারা শহীদ করার জন্য মুনাফিকরা ঢুকছে, ইতিহাস লেখে এই মুনাফিকদের দলের ভেতরে কিছু ইমানদারও ঢুকে পড়ছে দুই চারজন। কিন্তু হযরত উসমান যখন কোরআন তেলাওয়াত করতেছে আর ওরা যায় গর্দানের উপরে তরবারি রাখছে আর বলতেছে খেলাফতটা ক্ষমতাটা ছেড়ে দাও, খেলাফতটা দিয়ে দাও, পদত্যাগ করো, খলিফাতুল মুসলিমিন আজ থেকে তুমি না, আংটিটা সিলমোহরটা দাও। হযরত উসমান বললেন আল্লাহর রাসূল আমাকে দিতে মানা করছে, তাহলে কিন্তু গর্দান কেটে ফেলাম তোমার এখন। হযরত উসমান দাঁড়ায় খুতবা দিলেন, বয়ান করলেন একটা দুই মিনিটের একটা বয়ান হযরত উসমানের। কেন আমাকে তোমরা কতল করবে, তরবারি আমার গর্দানের উপরে ধরলা, তোমরা কি নবীজির জীবনে নবীর জবান থেকে আমার প্রশংসা শোনো নাই? আমি যে আশারায়ে মুবাশশারা এটা শোনো নাই? আমি নবীজির জান্নাতি রফিক শোনো নাই? আমি নবীজির দুই কন্যা বিয়ে করেছি, নবী আমার কাছে দুই দুই কন্যা দিয়েছেন, আমি জিন্নুরাইন। হযরত উসমানের আরো গুণ হলো ইন্নাল মালাইকাতা লাতাস্তাহি মিনহু। হযরত উসমান রে দেখলে ফেরেশতারাও শরম পাইতো, উসমান এত পুত পবিত্র। হযরত উসমান বলে আমারে মারতে আসছো কেন? মানুষ মারা যায় কয় কারণে? মানুষ মারা যায়, কোন মানুষ যদি মানুষ হত্যা করে তো ওই মানুষটাকে হত্যা করা যায় কিসাস। বাজানে লইব না কইলে যায়,
ওই পাশ দিয়ে আনবো, বাম পাশ, বাম পাশ দিয়ে রাস্তা।
হ্যাঁ এদিক দেয়া।
জি জি।
হ্যাঁ। মানুষ মানুষকে হত্যা করা যায় তিন কারণে। এক নাম্বার, জেনা করছে তারে হত্যা করা যায় সঙ্গে সার।
মা জানাইতু ফিল জাহিলিয়াতি ওয়ালা ফিল ইসলাম, আমি জেনা করি নাই, মুশরিক অবস্থায়ও জেনা করি নাই। মানুষ মানুষ হত্যা করলে পরে তারে মারা যায়। ওমা কাতালতুন নাফসাল্লাতি ইল্লা হারামাল্লাহু ইল্লা বিল হক, ওমা কাতালতুন নাফসাল্লাতি হারামাল্লাহ ইল্লা বিল হক, আমি মানুষ হত্যা করিনি, আমি শরাব পান করি নাই, আমারে মারবা কেন? এ কথা বলে উনি কোরআন শরীফ পড়া শুরু করেছেন। ইতিহাস লেখে ওনার কোরআনের তেলাওয়াত শুইনা যারা ইমানদার দাঁড়ানো ছিল তারা দেয়াল টপকায় তাড়াতাড়ি ঘর থেকে বাইরে হয়ে গেছে। অর্থাৎ কোরআন শুইনা তাদের ইমান বেড়ে গেছে। এ কারণে মুমিনের সমাজে কোরআনে কারীমের তিলাওয়াত চালু করতে হবে। আওয়ামী লীগ ষোলো বছর মক্তব বন্ধ করে কোরআন তেলাওয়াত জমিন থেকে মিটায় দিছে একেবারে। নবপ্রজন্ম কোরআন শরীফ পড়া জানে না। সকালবেলার স্কুল চালু করছে, কেজি, নার্সারি, আশা, ব্রাক, এগুলা কইরা সমাজের প্রত্যেকটা মক্তবে তালা ঝুলায় দিছে। ছেলেরা কোরআন পড়তে পারে না। ওরা যখন কোরআনে কারীম পড়তে পারে না, ওরা এখন হিজবুত তাওহীদও চিনে না, নতুন নতুন ফিতনাও চিনে না, ফিতনা কি জিনিস বুঝে না, কিছুই বোঝে না। আর যদি কোরআন পড়া জানতো তাহলে ফিতনা চিনত। কোরআনের তিলাওয়াত আগে। নামাজ শরীয়তি ইসলামের এক নাম্বার ইবাদত, কিন্তু কোরআন তেলাওয়াত শরীয়তি ইসলামের এক নাম্বার কাজ। কারণ কি না, কোরআন তেলাওয়াত না জানলে তো তার নামাজই হবে না। হাত উপরে বাঁধবে না নিচে বাঁধবে? নিচে বাঁধলেও নামাজ হবে, উপরে বাঁধলেও নামাজ হবে। হাত যদি দুইটা কারণ না থাকে তাও নামাজ হবে, কিন্তু কোরআন তেলাওয়াত না জানলে নামাজ হইব না। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, কোরআন তেলাওয়াত ছাড়া নামাজ হইব না। নতুন একদল নামাজি বের হইছে, এরা বাংলায় কোরআন শরীফ পড়ে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে নামাজ পড়ে, এগুলো কোরআন শরীফ লাগে না নামাজ পড়তে। এ কারণে সমাজের প্রত্যেকটা সন্তানকে কোরআন তেলাওয়াত শিখাইতে হবে। কোরআনে কারীমের তিলাওয়াতের মাধ্যমে মুমিনের ঈমান বাড়ে। একদল পড়বে আর একদল শুনবে, এতেও ঈমানের উন্নতি হবে। গান শুনলে, গজল শুনলে, ইসলামী সঙ্গীত শুনলে ইমান বাড়ার গ্যারান্টি নাই, কিন্তু কোরআন শুনলে ইমান বাড়ার গ্যারান্টি আছে। বুঝুক আর না বুঝুক, খালি শুনবে। কোরআনে কারিমের বিশুদ্ধ তেলাওয়াত মুমিনের কানে করা হবে আর তার ইমান বাড়তে থাকবে। এই জন্য নবীজির এক নাম্বার কাজ, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। এই কারণে আল্লাহর রাসূল জোরে জোরে কোরআন পড়তেন, রাস্তার মোড়ে মোড়ে হজের মৌসুমে দাঁড়ায় দাঁড়ায় কোরআন শরীফ পড়তেন। নবীজির তিলাওয়াতুল কোরআন শোনার সাথে সাথে কাফের কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। কোরআনে কারীমের তিলাওয়াত শুই না।